আমি আরে
ভালো লাগে না আমার, অনেক কিছু বালছাল।
আল্লাহ,
আমার জীবনটা তেনা তেনা করে দিছো তুমি, সব কিছুতে খুঁত ধরে।
আরে টাইলস রে,
আমি একটা রক্ত মাংস করে মানুষ না, তুমি আমার সাথে কি শুরু করছো? আমাকে বলদ পাইছো নাকি? সারাদিন আমি কাজ করি না, এই রোদের ভেতর কাজ করতেছি, তুমি তোমার কোনো কাজই চোখে পড়ে না আমার।
তুমি টাইলস ভাঙলা কেন? টাইলস কাজ করতেছ না বাড়িতে?
হ্যাঁ, তাই আরো ভাঙবো, আরো ভাঙছি, আরো ভাঙবো, আরো ভাঙবো।
আরে বিধি ভাই কেন? আরে আরে টাইলস,
থাক, মানে আমি তো একটা মানুষ নাকি? তোমার আমার সব কিছুতে ভুল ধরো। রোদের ভিতরে আমি সব কাজ করতেছি, তারপর আমি তোমার মন পাচ্ছি না।
আরে ভাবি আপনি এগুলা কি করলেন? বাড়িতে কাজ করছে, আপনি সব টাইলস ভেঙে ফেললেন।
তুমি চুপ করো, তোমার ভাই দেখতেছো না কি করতেছে?
তাই দাঁড়া, একটা একটা কথা, তুমি টাইলস ভাঙলে কেন?
হ্যাঁ,
হ্যাঁ, এই টাইলস চার পিস টাইলস আছে, না লাগবে না টাইলস, তুমি টাইলস ভাঙছো কেন? তুমি
কিনে নিয়ে আসবা টাইলস কিনবে। আমি সকাল থেকে কাজ করিনি, সকালে উঠছি, এই রোদের ভিতরে সব কাজ করছি, তারপর ও চোখে পড়ে না। মানে আমি এত কাজ করি সেগুলো চোখে পড়ে না, যেটা করি না সেটাও চোখে পড়ে।
কত বড় সাহস, তুমি টাইলস ভাঙছো ঘরের টাইলস, যে ঘরে কাজ হচ্ছে, বাড়িতে কাজ হচ্ছে, বাড়িতে কাজের টাইলস তুমি ভাঙছো। তোমার রাগ হয়েছে ঠিক আছে ভালো, তুমি টাইলস ভাঙবে কেন?
কাজের চেষ্টা হচ্ছে
তুমি
তো আমার কি, আমার এত খুদ ধরো কিসের জন্য? ছেলে মানুষ এত খুদ ধরবে কিসের জন্য বলো? হ্যাঁ,
একটা কথা বলো না, আমার কিন্তু রাগ হয়েছে, তুমি টাইলস ভাঙে, টাইলস ভাঙছে কিন্তু টিনা থামাও কিন্তু মারবো কিন্তু বললাম, বাবা সোজা চলে যাও।
কিসের মারবা? মারবা কি হয়েছে? বাপের বাড়ি চলে যাবো আমি, তোমার টাইস বেশি হয়েছে।
আবার দেখছো পাগল পাগল,
আরে ভাবি থাক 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 থাক, ভাঙেন না, ভাঙেন না,
না
টাইলস ছাড়ো।
ভাঙেন না,
আরে
সারো
ছাড়েন ছাড়েন, ভাঙেন না।
এই টাইলসটা ভাঙলে কিন্তু রাগ হয়ে যাবে কিন্তু বললাম।
না, ও কি বললো? ও বাপের বাড়ি যাইতে বললো কিসের জন্য?
আচ্ছা বাদ
এই তুমি টাইলস ভাঙছো কেন?
হ্যাঁ,
দেন, রাগারাগি করেন না,
না এই
না আমি আমি এগুলাও ভাঙবো, দেখি আমি বাপের
টাইলস ভাঙেন না, ভাঙেন না, কাজ
আজব তো,
বাড়ি যাওয়া লাগে না, আমি ভাঙবো।
করবেন না, ভাঙেন না আপনি।
তুমি বাপের বাড়ি যাইতে বললা কিসের জন্য?
আজব তো। না তুমি টাইলস ভাঙলে কেন? টাইলস কাজ করতেছ না? হ্যাঁ তুমি টাইলস ভাঙলে কেন?
কাজ কাজ করতে তাই কি হয়েছে? তুমি আমার খুদ ধরো কিসের জন্য?
টাইলস দাও।
খুদ ধরো কিসের জন্য?
তো তুমি কাজ করো, একটা কাজ করো, ঠিক মতো কাজ করো।
হ্যাঁ, কোন কাজটা করিনি? সকাল থেকে গাধার মতো কাজ করতেছি, এই রোদের বেলা রান্না করেছি, সবকিছু কাজ করেছি, কোন কাজটা করিনি? তারপর তোমার মন পায় না যেটা করি সেটা খুন খুদ ধরো, শাশুড়ির মতো খুদ ধরা পাইছো তুমি।
আচ্ছা আমি কি খুব ধরলাম?
হ্যাঁ,
না আমি ভালোভাবে বলেছি যে তুমি সারাদিন কাজ করো, এই কাজ রয়েছে এই কাজ পড়ে আছে, তুমি কাজ করলা কোত্থেকে? এটা খুব ধরা বলে? হ্যাঁ তো আমার আমার কথা রাগ হচ্ছে, তুমি টাইলস ভাঙবো কেন?
দেখছো আমার কাজও চোখে পড়ে না, আমার যে কাজ করি আমি সারাদিন সেগুলো পড়ে না। হ্যাঁ, এই তুমি সারাদিন একবার জিজ্ঞেস করছো বিথি তুমি খাইছো নাকি গোসল করছো না, এগুলো কখনো জিজ্ঞেস করছো? কোনটা কাজ করনি সেটা তুমি বাঘের মতো ছুটে আসছো, তাই না?
আর আজব ব্যাপার তো, তুমি রাগ হয়েছে ঠিক আছে, টাইলস ভাঙবো, টাইলস দেখছো কাজ করতেছে বাড়িতে মিস্ত্রি, টাইলস ভাঙলে কেন?
এটা ভাঙা দেখি
না না ভাবি ভাঙেন না,
এই বিধি মেজাজ তো, বিধি মেজাজ,
টাইস
ভাঙেন না।
আরে
আল্লাহ, আপনি সব ভাঙলেন কি করতে?
কি করবা এখন? বারবার পাঠিয়ে দিবা? হ্যাঁ, দাও দাও,
আরে আল্লাহ, বিধি আর একবার বিধি বিধি ভাঙবে না কিন্তু বলে দিলাম।
আর ভাঙেন না, একটু মানুষ কাজ করবে, লাগবে না, ভাঙেন না,
ছাড়ো বলছি। এই তুমি ছাড়ো, তুমি কথা বলবা দেখি,
আরে আজব তো, আজব তো, বিধি
ছাড়েন,
ছাড়ো।
ভাঙবে না কিন্তু বলে দিলাম, এটা ভাঙবে না।
তোমার গায়ে কিন্তু দেবো,
এই টাইলস কিন্তু তোমার কেন লাগবে কিন্তু বলে, টাইলস আজকে এমন সৃষ্টি হয়েছে কিন্তু বলে দিলাম।
তোমার গায়ে দেবো কিন্তু। কি কি এমন ছড়াবে?
কি শুরু করছো?
কি করবা তুমি?
আরে টাইলস রে, এ
তুমি কি করবা?
সব ভেঙে দিতে পারবো।
কি এটা? আরে টাইলস কি শুরু করছো?
কি কি করবা তুমি? হ্যাঁ, বউ বউ কিভাবে পালতে হয় তুমি জানো?
এত টাকা টাইলস তুমি ভাঙছো?
বউ মানে কি বুঝো? তোমার বাড়িতে গাধার মতো চাকরির মতো সারাদিন কাজ করে, এটাই তোমার বউ, তাই না?
আমি আরে
ভালো লাগে না আমার অনেক কিছু বালছাল।
আল্লাহ,
আমার জীবনটা তেনা তেনা করে দিছো তুমি, সব কিছুতে খুদ ধরে, সব কিছুতে খুদ ধরে।
আরে টাইলস রে, কি অবস্থা দেখো পুরাটা
হ্যাঁ, এই এত কাজ করছে না সকালবেলা থেকে, এই রোদের ভেতরে পুড়ে যাচ্ছে আমার মুখ চোখ, তারপর নাম নাই।
দেখছো,
কখনো খাইছে নাকি গোসল করছে নাকি সেটা একবারও দেখে না।
তো এগুলো এখন কাজে লাগবে না, এখন মিস্ত্রিরা চাইবো টাইলস, আপনি ভাঙলেন কি করতে?
কত
আমি কখন খাইছি গোসল করছি এগুলো একবারও জিজ্ঞেস করে?
কত কতগুলো কতগুলো টাইলস তুমি ভাঙলা।
হ্যাঁ, আইসে এখানে ময়লা কেন, এটা কি করছো, এটা করো না কেন, এটা কি করো না কেন?
এই তোমার কি মাথায় কি সমস্যা?
আমার মাথায় সমস্যা, আমার মাথায় সমস্যা,
হ্যাঁ কি করলে, কি আরে টাইলস কি করলে এগুলো? কয়েকটা কয়েকটা টাইলস ভাঙলা? হ্যাঁ এখন টাইলস শর্ট পড়বে, তুমি কে নিয়ে আসবে টাইলস?
আমার মাথায় সমস্যা। যা করছি ভালো করছি।
হ্যাঁ
তুমি কি তুমি কিনবা? তুমি কিনবা?
এই এখন শহরে যা কি কিনবে কিনে দেখছো? আমার কি রাগ হওয়ার কথা না মারার কথা নাই বলো তো, তুমি বলো তো। হ্যাঁ হ্যাঁ তো তুমি মারা কাজ করোনি?
দেখছো মারবে, মারো মারো, এসে মারো।
আজব ব্যাপার, ঝগড়া হয়েছে ঠিক আছে, আমি তো কিছু তো আশা আমি কি অন্যায় কোনো কিছু বলছি?
আচ্ছা হয়েছে, থাক থাক, ঝগড়া করেন না।
আমি বলেছি যে এই কাজটা করো না, এই কাজটা করো, সকাল থেকে কি কোর্স করছো? হ্যাঁ
বউ মানে বউ মানে এই যে বাড়ির চাকরানি, সকালবেলা উঠবি, রান্না করবি, ঘর মুছবি, এ করবি তা করবি, মানে এটাই বউ না?
C C C C C,
মাইন্ডটা একটু চেঞ্জ করো, মাইন্ডটা চেঞ্জ করো।
আজব ব্যাপার, কি শুরু করছে? একটা কাজ করলো তুমি? হ্যাঁ ও মা, মা আব্বা কই? হ্যাঁ কে টাইলস ভাঙছে দেখো, মিস্ত্রি কাজ করবে না এখন? হ্যাঁ তুমি যে টাইলস ভাঙলা?
তুমি মিস্ত্রি কাজ করবে তো আমি কি করবো? হ্যাঁ, মিস্ত্রি কাজ করবে তো আমি কি করবো?
হ্যাঁ ও মা দেখো দেখো তোমার বাবা কি করছে, দেখ কি ক্ষতি করলে আজকে, দেখো মা দেখো, আসো দেখে দেখো কি ক্ষতি করলা তুমি।
ভাঙছে ভালো করছি, ভাঙছে ভালো করছি। বউ, এরা বউ মানে পাইছে ইয়া গাধা, গাধা,
এটা কি মানুষের না, তুমি তুমি কি মানুষের কাজ কাম করছো? আমি ভাই তোমার রাখবো না ভাই, তুমি বাড়িতে চলে যাও, তো বাবার বাড়ি চলে যাও।
বউ পাইছে গাধা।
তুমি যে মেয়ে একটা তোমার একটা হাবাইতে আমার কাছে এসো না, এটি না নিষেধ করো কিন্তু, আমার নিষেধ করো কিন্তু বলে দিলাম।
তাই কি বললাম? বাপের বাড়ি চলে যাবো। হ্যাঁ, কি করবা তুমি? না তুমি বাপের বাড়ি যাইতে বলতেছো, ভয় দেখাচ্ছ তুমি আমার।
হ্যাঁ ভয় না, তোমার মতো হাবাইতে মেয়ে লাগা যাবে না। যে মেয়ে হাবাইতে সংসার একটা বাড়ি কাজ করতেছি, কত কষ্টে একটা টাইলস কত কষ্ট করে টাকা দিয়ে কিনে আসছি, আর সেই টাইলস তুমি টুকরো টুকরো করছো, এটা কি মানুষের কাজ কাম করছো? না এটা এটা কি মানুষের?
তুমি বললা কি আমি কোনো কাজ করি নাই?
হ্যাঁ তা তুমি কাজ করো, তুমি কি কাজ করো সারাদিনে?
তুমি বললা কি কোনো কাজ করি নাই? হ্যাঁ, কোন কাজটা বাকি রাখছি?
এগুলো কি করছো? এগুলো কি করছো? হ্যাঁ এগুলো কি করছো?
হ্যাঁ, সকাল থেকে উঠে আমি বসে আছিলাম, বসে আছি আমি একবারও?
হ্যাঁ হাই রে মানুষের কাজ কাম এটা।
হ্যাঁ।